টান টান উত্তেজনার মাঝে দুটি নৌকা একসাথে আসতেছে। হঠাৎ আমরা দেখতে পাই জননী নৌকা মনিরাজ নৌকাকে পিছন ফেলিয়ে এগিয়ে যাচ্ছে। তো দেখা যাক আজকে বিজয়ী কে হয়। দর্শক বন্ধুরা, আজকে এই ঐতিহ্যবাহী খেলা জননী বনাম মনিরাজ, এটা ইসলামপুর জামালপুর জেলা উপস্থিত এই স্থান। তো আজকে আপনারা দেখতে থাকেন আজকে ঐতিহ্যবাহী নৌকা বাইচ ও নৌকা জোড়া অলরেডি একটা হয়ে গেছে, দ্বিতীয় খেলা এটা সেমিফাইনাল। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকা আজ বিজয়ী হয়। তো আপনারা দেখতে পারতেছেন নদীর তীর দিয়ে অনেক মানুষ কিন্তু খেলা দেখার জন্য বসে আছে, দাঁড়িয়ে আছেন। কেউ কেউ পানিতে নেমে কিন্তু খেলা দেখতেছে, আপনারা দেখতে পারতেছেন। দেখেন অনেক দূর থেকে কিন্তু মানুষ চলে আসছে, দূর দূরান্ত থেকে প্রায় একশো কিলো দেড়শো কিলো দূর থেকে কিন্তু এই খেলা দেখার জন্য চলে আসছে মানুষেরা। সবাই কিন্তু খেলাটি দেখবে। তো আপনারা দেখতে থাকুন, নৌকা কিন্তু উজানের দিকে গেছে, উজান থেকে আসবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো কিছুক্ষণ সময়ের মধ্যে ওই যে দেখা যাচ্ছে আর নৌকা কিন্তু নৌকা মাথা কিন্তু দেখা যাচ্ছে দূর থেকে। তো একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দুটি নৌকা কিন্তু আস্তে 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 দেখেন দর্শক অনেক দর্শক হয়েছে আজকে খেলার ভিতরে। তো আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কোন নৌকা আজ বিজয় হয়। তো আপনারা দেখতে পারতেছেন নৌকা কিন্তু আস্তে আস্তে আসতেছে। ডান পাশে যেটা দেখতেছেন সবুজ কালার, সবুজ কালার যাচ্ছে যেটা দেখতেছেন এটা হলো মনিরাজ, আর নীল কালার যেটা দেখতেছেন এটা হলো জননী নৌকা। তো জননী নৌকা খুব ভালো নৌকা, আমরা অনেকে জানি যে জননী নৌকা এখান থেকে বিজয়ী নিয়ে যাবে, ফাইনালে বিজয়ী নেবে। জননী নৌকা অনেক ভালো চলে। তো আপনারা দেখতে পারতেছেন ডান পাশে নৌকা কিন্তু খুব স্পিড আইতেছে, বাম পাশে কিন্তু একটু পিছিয়ে আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকা আজ বিজয়ী হয়। তো আপনারা দেখতে পারতেছেন নৌকা কিন্তু ভালোই স্পিডে আসতেছে। দেখেন সবুজ কালার নৌকা যারা বাইচ আছে তারা কিন্তু সুন্দর করে কিন্তু একসাথে সবাই কিন্তু বইটা মারতেছে। সবুজ কালারের সেমি কিন্তু একটু এলোমেলো রয়েছে। দেখেন জননী নৌকা কিন্তু অলরেডি কিন্তু এক নৌকা এগিয়ে আছে। আর পিছন মিলে দেখতে পাচ্ছেন পিছনে যেটা এটা হলো মনিরাজ, তাহলে তো বোঝা যাচ্ছে জননী নৌকাই বিজয়ী হবে। তো আপনারা দেখতে থাকেন দেখি কোন নৌকা আগে যায়। মনিরাজ টান দিছে, মনিরাজ টান দেওয়ার পরেও কিন্তু জননী এগিয়ে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনার মধ্যে দুটি নৌকা কিন্তু একসাথে কিন্তু যাওয়ার চেষ্টা করতেছে, তারপরেও কিন্তু জননী নৌকা অনেক এগিয়ে আছে, আপনারা দেখতে পারতেছেন। দেখা যাক শেষ পর্যন্ত আজকে বিজয়ী কে হয়। তো আপনারা দেখতে থাকুন, মনিরাজ নৌকা কিন্তু অনেক পিছিয়ে আছে। তো আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, অনেক দূর কিন্তু চলে যাচ্ছে। তো সীমানা কিন্তু অনেক দূরে রয়েছে আরও। তো আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। জননী কিন্তু অনেক দূরে এগিয়ে আছে, মনিরাজ কিন্তু অনেক পিছিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন শেষ বর্ডারের দিকে অল্প একটু রয়েছে, শেষ বর্ডার দিকে দেখেন আরেকটু রয়েছে, মনিরাজ কিন্তু অনেক পিছিয়ে আছে। তো সীমানা শেষ প্রান্তে দুটি নৌকা কিন্তু চলে গেছে, জননী কিন্তু অনেক এগিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিজয়ী কিন্তু জননী হতে পারে। দেখেন জননীর বাইসে কিন্তু সবাই কিন্তু বইটা হাতে নিয়ে নিয়েছে, তার মানে জননী নৌকা আজকে বিজয় হয়েছে। পরাজয় হয়েছে মনিরাজ নৌকাটি, মনিরাজ আজকে পরাজয় হয়েছে। তো বিজয় হলো আজকে হলো জননী, আজকে খেলার বিজয় হলো জননী নৌকা। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু এই খেলা দেখার জন্য চলে আসছে। নদীর তীর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন নদীতে নেমে কিন্তু অনেক দর্শক কিন্তু খেলা দেখতেছেন। দেখেন আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন অনেক দূর থেকে কিন্তু মানুষ খেলা দেখতেছে। দেখেন নদীর কিনারা দিয়ে, নদীর তীর দিয়ে, তাছাড়াও কিন্তু মানুষ কিন্তু পানিতে নেমে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে জননী নৌকার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু নদীতে নেমে কিন্তু খেলা দেখতেছেন।
জননী নৌকা উইন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মেন জার্সি পরা উইন হয়েছে জননী নৌকা। জননী মনিরাজ নৌকা ছিল, জোড়া ছিল, মনিরাজ পরাজয় হয়েছে আর জননী বিজয় হয়েছে।
তো আজকে খেলা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, ভিডিওতে সবাই লাইক কমেন্টস করবেন ও শেয়ার করে দিবেন।
দেখতেছেন
তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু আজকে খেলা দেখতে এসেছিলো, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু খেলা দেখতে আসছিল।
হাজার হাজার দর্শক কিন্তু খেলাটা উপভোগ করতেছে। দেখেন হাজার হাজার দর্শক নদীর কিনারা দিয়ে, নদীর কিনারা নদীর তীর দিয়ে খেলা উপভোগ করতেছে।
তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো নেক্সট নেক্সট যেদিন খেলা হবে আমি অবশ্যই আপনাদের লাইভে দেখাবো, আপনারা অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন।
তো পিছন দিকে ক্যামেরা, পিছন দিকে দেখেন
তো আপনারা লাইভে যুক্ত থাকবেন, আমি আপনাদেরকে আমার এই পেজে পোস্টের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব যেদিন লাইভ করবো তার আগের দিন আমি আপনাদেরকে জানিয়ে দিব।
নৌকা দিয়ে দোলন দেওয়া তো স্বেচ্ছাসেবক দেখেন
তো আপনারা যে আজকে খেলা উপভোগ করলেন, আমি নেক্সটে আপনাদেরকে আরও সুন্দর করে ভিডিও তৈরি করব অথবা আপনাদেরকে লাইভ দিয়ে দেখানোর চেষ্টা করব।
হাজার হাজার দর্শক কিন্তু
তো সবাই আমার এই পেজের সঙ্গে থাকবেন এবং ওই পেজটি ভালো লাগলে ফলো করে পাশে থাকবেন ও লাইক কমেন্ট ও শেয়ার করবেন, সবাই যেন আমার এই পেজে ভিডিওটি দেখতে পারে।
নৌকা বাইতেছে।
তো আমি আবারও বলতেছি, এই যে জায়গা দেখতেছেন এই স্থান হলো দশ নং গাইবান্ধা ইউনিয়ন ও ইসলামপুর জামালপুর ময়মনসিংহ অঞ্চলে।
ওই যে
তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু চলে আসছে। শেরপুর, জামালপুর, নেত্রকোনা ও আর ইসলামপুর ও দেওয়ানগঞ্জ ও অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ চলে আসছে এই খেলা উপভোগ করার জন্য। তো আপনারাও চাইলে আসতে পারেন, যারা কাছে আছেন আপনারাও খেলা দেখতে পারেন।
দেখ জুম দেখা দেখ, এই দেখ জুম লেন্স দেখা দেখ, জুম দেখছো, জুম দেখছো, লোক দেখো।
তবে ফাইনাল খেলা কবে হবে আমি অবশ্যই আপনাদেরকে আমার পেজে আপডেট জানিয়ে দেবো।